আসসালামু আলাইকুম। আমি এখন রওনা করছি রাঙ্গামাটি জেলায় অবস্থিত, এটা রাঙ্গামাটি জেলার সবচেয়ে উঁচু পাহাড়, যার নাম ফরোমোন পাহাড় নামে পরিচিত। আমরা এখন সেখানে রওনা করছি। আমার সাথে আছেন আমার এক বড় ভাই মুরাদ ভাই, সাথে আছেন আমাদের একজন স্যার। আমরা তিনজনে মিলে একটা সিএনজি রিজার্ভ করে আমরা রওনা করছি সেই ফরোমোন পাহাড়ের উদ্দেশ্যে। সিএনজি করে আসার পরে পাহাড়ের দিকে যাওয়ার আগ মুহূর্তেই আপনারা দেখতে পাবেন এখানে রাস্তার পাশে, রাস্তার উত্তর পাশে দেওয়া আছে পাহাড়ের পাদদেশে সাদা অক্ষরের রাঙ্গামাটি লেখা। এরপরে আমরা পাহাড়ের দিকে এগোতে থাকলাম ইটের রাস্তা ধরে। যেহেতু পথটা অনেক দূরত্ব এবং অনেক উঁচু পাহাড়, হেঁটে যেতে হবে, সেক্ষেত্রে আমরা সাথে করে নিয়ে নিয়ে এলাম এক বোতল পানি এবং কি একটা কেক নিয়ে নিলাম। বেশি কিছু নিই নাই, কারণ এগুলো আবার হাতে করে আমাদেরকে উপরে নিয়ে যেতে হবে। উপরে ওঠার জন্য আমাদেরকে আবার লাঠি নিতে হবে, সেটা চিন্তা করে আমরা আর বেশি কিছু নিই নাই, যেহেতু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বের হলাম। আমরা হাঁটতে শুরু করলাম। দুই পাশে ভয়ঙ্কর পাহাড়, যতদূর চোখ যায় ধু ধু কুয়াশা। আর এদিকে লক্ষ্য করলাম যে পাহাড়ের ধারের মধ্যেও যারা পাহাড়ে বসবাস করেন ওনাদের দেখা পেলাম। ওনারা পাহাড়ের মধ্যে জুম চাষ করার জন্য মাটি উর্বর করতেছে কোদাল দিয়ে। পাহাড়ে ওনারা জুম চাষ করেন। শুরু থেকে আমার একটু ভালো লাগা কাজ করলেও মনের মধ্যে একটা ভয় কাজ করতো, সেটা হচ্ছে যে আপনার আমরা যেহেতু মাত্র সংখ্যায় তিনজন, সেই জন্যে আপনার অপহরণের বিষয়টা নিয়ে একটু মনের মধ্যে চিন্তা থাকতো যে আমরা তো মাত্র সংখ্যায় তিনজন, সেই জন্যে মনের মধ্যে একটু ভয় ভয় কাজ করতো, একটু চিন্তাও থাকতো। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে রওনা করলাম আমরা। ফরোমোন পাহাড়টি রাঙ্গামাটি শহরে ঢোকার সময়টি চোখে পড়বে, যা শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। এই পাহাড়ের চূড়ায় উঠে রাঙ্গামাটি শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। যদিও আমরা বিকল্প রাস্তা ব্যবহার করিনি, বিকল্প রাস্তা ব্যবহার করলে সেই দিক দিয়ে আমরা ওঠার জন্য চারশো তেরোটা পাকা সিঁড়ি এবং অল্প কিছু সংখ্যক মাটির সিঁড়ি পার করলেই আপনার জন্য ফরোমোন পাহাড়ের সৌন্দর্য অপেক্ষা করছে।
আর এখানে পাহাড়ি যারা আছেন ওনারা বসবাস, ওনাদের ঘর বাড়ি এগুলা।
অনেক রাস্তাটা অনেক উপরের দিকে,
দেখেন ওই যে ওটা তো মনে হচ্ছে পিলারটার উপরে দাঁড়িয়ে আছে, ওই যে
দূর থেকে এটা সুন্দর বোঝা যায়, কিন্তু কাছে আসলে এটা বোঝা যায় কতটা কষ্টের এটা উপরের দিকে ওঠা। সেটা যারাই উঠবে তারা একমাত্র বলতে পারবে, এছাড়া অন্য কেউ বলতে পারবে না এই পাহাড়ে উঠা কতটা কষ্টের।
ওটা তো মনে হচ্ছে শূন্যের উপরে দাঁড়ায় আছে।
আরে আর আর নহয়, ইতারা ইতারা কথা হয়, আরা ভাবছি আরা আর কথা হয়।
কোন দিকে উঠবো? ওই যে ওই যে
দেখেন কত সুন্দর পাহাড়, কত সুন্দর পাহাড়, যেমন সুন্দর বাতাস, প্রকৃতি অনেক সুন্দর, অনেক সুন্দর প্রকৃতি।
আবার
প্রকৃতির সব গাছগুলোতে পুরাতন পাতা ঝরে গিয়ে এখন নতুন পাতা উঠে, নতুন পাতা গজাইছে। এখন প্রকৃতির সবুজ সাজে সজ্জিত হয়েছে।
হারালে
দেখেন প্রতিটা গাছেই নতুন পাতা, নতুন মুকুল বের হয়েছে, সবুজ প্রকৃতি যেটা সেটা ফুটে উঠেছে।
এখন ভালো লাগছে না?
যেমন সুন্দর এই পাহাড় তেমন বিপজ্জনক।
পাহাড়ের মধ্যে
উঠা এবং নামা দুইটাই অনেক পরিশ্রমের।
কলা টলা সব।
আল্লাহর সৌন্দর্য কত সুন্দর, আল্লাহর প্রকৃতি।
মোবাইলে এটা দেখছিলাম না, ব্রিজটা দেখছিলাম না আজকে
আহ ঘর বাড়ি তেমন একটা নেই, যেটা আছে এটা কয়েক মানে কয়েকটা আর কি, এত বেশি না, তাও এটা উঁচু পাহাড়ে।
মোবাইল, আমরা মোবাইল দেখছিলাম না, এখন নৌকা পার হচ্ছে। ঝর্ণা ফুট, হ্যাঁ
এই তিনজন কি একসাথে যাওয়া যাবে? যাকে না যাকে না ভেঙে যাবে আবার।
এখান থেকে ঝর্ণা, এখান থেকে ঝর্ণা পানির স্রোত যায়।
বর্ষাকালে ঝর্ণা দিয়ে পানির স্রোত যা, যদি এখন বর্ষাকাল না, ওরকম পানিও নাই, শুকনো এখানে। আর এই রাস্তাটা দেখেন কত উঁচু। প্রকৃতির, পাহাড়ের প্রকৃতি যতটা সুন্দর, কিন্তু উপভোগ করতে গেলে ততটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হয়। সেটা হচ্ছে উঠা, উপর উঠা। যে
এটা বৃষ্টি হলে বাচ্চাদের মতো যে খেলে না, কি বলে ওটা,
হ্যাঁ স্লিপি
এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, বৃষ্টির সময় এখানে উঠে যাবে না, অনেক কাদা হবে।
স্লিপিং, স্লিপিং করে ভালো লাগবে, তাছাড়া নামা যাবে না। এই যে যে মাটি,
আর যে মাটি, এই মাটি এক বৃষ্টিতে ভিজলে এত পরিমাণ পিছলে হবে, এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না, যেটা ভয়ঙ্করভাবে পিছলে হবে।
ওইখান বিল্ডিং কি মোটরসাইকেলে আসা যাবে নি এমনি?
কখনো সম্ভব না, এমনি হাঁটা যাচ্ছে না আমার মোটরসাইকেল।
ধরো আমরা ঠেলে ঠেলে মোটরসাইকেল এখান পর্যন্ত আসলাম,
আল্লাহর সৌন্দর্য কত সুন্দর।
ধরেন আসলাম, আসে মোটরসাইকেল লই এদিকে তাকাই না, মোটরসাইকেল খুলে দৌড় চলে গেছে।
ঘুম লেগে পড়ে যাবে।
এখনো পাঁচ ভাগের মনে হয় এক ভাগ আসছি, ঘেমে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
পাঁচ ভাগের এক ভাগ হবে দশ মিনিট পনেরো মিনিট।
এক ঘন্টা লাগে এই রাস্তাতে এই পাহাড় যেতে গিয়ে। আসসালামু আলাইকুম, আমরা আছি রাঙ্গামাটি সবচেয়ে বড় উঁচু পাহাড় যেটা, সেটা হচ্ছে মনপুরে নাকি ফরোমোন পাহাড়, উল্টো বলে ফেলছি, ফরোমোন পাহাড়।
পুরো মন পুরো
যদিও এখানে দুই ঘন্টা লাগে উঠতে উপরে, আমরা এখন মাত্র পনেরো মিনিট যাবৎ হাঁটে আসছি। মোটামুটি শরীরে অর্ধেক ক্যালসিয়াম শেষ, এনার্জি শেষ। এখন বসে পানি খেতেছে বড় ভাইরা এবং স্যার, বড় ভাই এবং স্যার পানি খাচ্ছে। আরও উপরের দিকে আছে, কত পরিমাণ রাস্তা আছে সেটা জানা নাই, যেটা বলা বাহুল্য না।
ভিউটা দেখাও, পিছনে ভিউটা দেখাও।
দেখেন কত বিপজ্জনক রাস্তা, তার মধ্যে এখানে পাহাড়িরা কিভাবে বসবাস করে এখানে আমার জানা নাই।
আরে বাড়ি ঘর দেখে
এই রাস্তা দিয়ে কিভাবে তারা উঠানামা করে, এবং কি এখন এই
এ কি জুতা পরে আসছে তো।
বর্তমান মৌসুমে যেভাবে চলাফেরা করতেছে, কিন্তু বর্ষাকালে মনে হয় না এরা কঠিন পরিস্থিতিতে থাকে এরা।
নিজের জন্য তো কেন আমি আমরা খাওয়া মেরে দুই যাবো। আরে কে ক্যাম্প যদি দিতে আমি চাকরি তুই বাড়ির দিকে যাইতাম গা
আসসালামু আলাইকুম, আমি আছি এখন রাঙামাটিতে।
ভাই।
রাঙামাটির সর্বোচ্চ পাহাড়
আরে আরে এখন উপরে
ফরোমোন পাহাড়।
স্যার আসেন আসেন,
ফরোমোন পাহাড় এটা সর্বোচ্চ আর্মি ক্যাম্প।
এই এখানে এই ছিল
রাঙামাটি ফরোমোন পাহাড়, রাঙামাটিতে সর্বোচ্চ পাহাড় হচ্ছে এটা। আমরা দীর্ঘ দেড় ঘন্টা হেঁটে পাহাড় বেয়ে এখানে আসছি। ইনশাল্লাহ আবার যেতেও প্রায় দেড় দুই ঘন্টার মতো লাগবে হেঁটে যেতে। দেখেন এটা হচ্ছে ফরোমোন পাহাড় রাঙামাটির। এটা হচ্ছে হেলিপ্যাড। এ দেখেন এটা হচ্ছে হেলিপ্যাড। সেনাবাহিনী এখানে একটা ক্যাম্প আছে, এটা হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প। এখানে হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প আছে। ওনারা এখানে বাজার টাজার যা লাগে চাল ডাল ওরা ওনারা এখানে হেলিকপ্টার করে আনা হয়। আমরা তিনজন আসছি এখানে অনেক কষ্টে, দেড় ঘন্টা পাহাড় বেয়ে এখানে উপর আসছি। তা আবার যেতে হবে, বিকল্প আরেকটা পথ আছে, সেটাও কষ্টের, প্রায় ছয় থেকে সাত কিলোমিটার হেঁটে যেতে হবে পাহাড়ি রাস্তা।
হেলিপ্যাড কই?
রাঙামাটির সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এটা।
এই হেলিপ্যাড থেকে আপনি চতুর্দিকে তাকাবেন আর আপনি এত সুন্দর পরিবেশ উপলব্ধি করতে পারবেন। সবুজ প্রকৃতি, আল্লাহর সৃষ্টি এত সুন্দর যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এখানে আপনি দাঁড়ালে এত সুন্দর বাতাস, শীতল বাতাস আপনি উপভোগ করতে পারবেন, যেটা আমি আপনাকে বললে বোঝাতে পারবো না যতক্ষণ না আপনি এখানে এসে উপভোগ করবেন।
দীর্ঘ অনেকক্ষণ যাবত আমরা পাহাড়ি রাস্তা বেয়ে এখানে উঠতে সক্ষম হই। মেইন রোড পাকা রোড অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে পাকা রোড। মানুষের ঘর বাড়ি একবারেই হাতের মুঠোর মধ্যে মনে হচ্ছে, এত নিচে, এত ছোট ছোট ঘর দেখা যাচ্ছে উপর থেকে।
ইনশাআল্লাহ আমরা এখন এখান থেকে নেমে যাব, যেহেতু আমাদের হাতে সময় কম, মাগরিবের আগে আগে আমরা এখান থেকে চলে যেতে হবে। আল্লাহ হাফেজ।